আমার সরকার আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবটির নাম আল আমন ওয়াল উলা, পিওর আরবিতে লেখা, ব্রাদার আর ইসলাম। আর আমার আলা হযরত বইটি লিখেছেন তিনটি ভাষাতে, আরবি, ফার্সি, উর্দু। আর এই বইটির পিওর আরবি বেরিয়েছে। সে বইটির মধ্যে একটি হাদিস নকল করতেছেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মসজিদে নববী শরীফে বসে আছেন, আর একজন কাফির বিধর্মী বাড়ি থেকে আপনার বের হয়েছে, যার কুফর করব না, শিরক করব না, আমি নবীর নিকটে যাব, মুসলমান হব, সাহাবী হব, জান্নাতে যাব। বাড়ি থেকে বেরিয়েছে, নবীর নিকটে আসার পূর্বে একটু দূরে বসে চিন্তা করছে যে বাড়ি থেকে তো আসলাম মুসলমান হতে, তো মুসলমান যদি হই তো আমাকে তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, আর এ তো বিপদ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারবো না, আর মুসলমান হওয়ার পর মিথ্যা কথাও বলা যাবে না, তো মুসলমান হব না ফিরে বাড়ি চলে যাব। এই বসে বসে চিন্তা করতেছে। এ বেরাদারান ইসলাম দীর্ঘ সময় বসে আছে। তো আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবী আমার বলেন একজন সাহাবীকে যে দেখো তো এই ব্যক্তি সম্মুখে দীর্ঘ সময় ধরে বসে অপেক্ষা করছে, কারণটা কি? তো সাহাবী গেলেন, যাওয়ার পর বলেন যে তুমি এখানে বসে কি করতেছো? বলে দেখুন আমি এখানে এসেছি মুসলমান হতে, তাই এখন চিন্তা করছি যে মুসলমান হব না ফিরে বাড়ি চলে যাব। বলে কেন? চলো আমার নবীর নিকটে চলো, কালেমা পড়বে, কুফর শিরক থেকে তওবা করবে, মুসলমান হবে, সাহাবী হবে, জান্নাতে যাবে। বলে আমি সবই বুঝতে পারছি, এই জন্যই এসেছি, তবে আমি চিন্তা করছি যে মুসলমান হব না ফিরে বাড়ি যাব। বলে কেন? বলে মুসলমান হলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, আর এটা আমি পারবো না। সাহাবী ফিরে আসলেন, আসার পর বলছেন ইয়া রাসূলুল্লাহ, এ ব্যক্তি মুসলমান হতে এসেছে, কিন্তু কে এই বিষয়, ও পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, তাই বসে বসে চিন্তা করছে মুসলমান হব না ফিরে বাড়ি চলে যাব। আজিজারে মুহতারাম, আমার রহমতুল লিল আলামিন পয়গম্বর আনিসে বেকাসা সাইয়্যিদে কাউন মাকা বেকাসু কে কাস বেসাহারু কে সাহারা বেচারু কে চারা গরিবু কে হামি ইয়াদমি কা বলি শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন ওকে ডাকো। ডাকা হলো। বলে মুসলমান হবে? বলে ইয়া রাসূলুল্লাহ মুসলমান হব, তবে ইয়া রাসূলুল্লাহ আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারবো না। বলে কয় ওয়াক্তের পারবে? বলে ইয়া রাসূলুল্লাহ মুসলমান হব, দুই ওয়াক্তের নামাজ পড়তে পারবো, আর তিন ওয়াক্তের নামাজ পড়তে পারবো না।
তার জন্য আমার যেন গুনাহ না হয়, পাপ যেন না হয়, মাহশারের দিন যেন আমাকে জিজ্ঞাসা না করা হয়, আমি দুই ওয়াক্তের নামাজ পড়তে পারবো। এই শর্তে যদি আপনি পারেন তো আমাকে মুসলমান করেন। আজিজারে মুহতারাম, আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস নকল করেছেন যে আমার রাসূলুল্লাহ ওই আগন্ত ব্যক্তিকে আজকে এই শর্তের উপরই আজকে ইসলামের কালেমা পড়াতেছেন। বলে শোনো, জগতের জন্য হলো পাঁচ ওয়াক্তের নামাজ কিয়ামত পর্যন্ত, আর তোমার জন্য তিন ওয়াক্তের নামাজকে মাফ করে দিয়ে, তিন ওয়াক্তের নামাজকে ক্ষমা করে দিয়ে, তিন ওয়াক্তের নামাজকে কম করে দিয়ে, দুই ওয়াক্তের নামাজের উপরে ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়ে মুসলমান বানিয়ে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
আজিজানে মুহতারাম, এই জন্য কোরআন বলতেছে মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আমার সরকারে আলা হযরত কালামুল ইমাম, ইমামুল কালাম ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूब मुहिम में यही मेरा तेरा वह किया जुदो करम है, आए शाह बता तेरा नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा, मांगने वाला तेरा।
सुभान अल्लाह, सुभान
এ বেরাদার, আল্লাহ তাআলা যে নবীকে রহমত করে পৃথিবীতে প্রেরণ করেছেন, কোরআন বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নিশ্চয় আপনাকে সারা পৃথিবীর জন্য রহমত করে আমি প্রেরণ করেছি। আমার সরকারে আলা হযরত বলেন, ওহি রব है जिसने तुझको हमातन करम बनाया, वही रब है जिसने तुझको हमातन करम बनाया, हमें भीख मांगने को तेरा रास्ता बताया, तुझे हम धाई खुदाया, तुझे हम धाई खुदाया।
सुभान अल्लाह, सुभान
ইসলাম, আমরা সেই নবীর মান্যকারী উম্মাত। আপনাদের কাছে অনুরোধ করব যেন আমরা এই নবীর আনুগত্য করে, এই নবীকে মান্য করে, এই নবীর মহব্বত নিয়ে কবরে যেন যেতে পারি, আর আহলুস সুন্নাত আল জামাতের প্ল্যাটফর্মে যেন আমরা পাহাড়ের মতো স্থির থাকতে পারি। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা সুন্নি জামাতের উপরে কায়েম থাকবো, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন বাতিল নতুন দলে আমরা যাব না, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ। এ বেরাদারান ইসলাম, যা হোক, আমি কোরআন শরীফের আয়াতে কারিমা পড়েছিলাম, আন নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের প্রাণ অপেক্ষা নিকটে।
জান অপেক্ষা নিকটে। নাবি দূরে না নিকটে?
নিকটে।
এ জোরে বলেন কোথায়?
নিকটে।
নাবি নিকটে। নাবি আমাদের দূরে নয়, আমাদের নাবি আমাদের প্রাণ অপেক্ষা অতি নিকটে। এই নাবির মোহাব্বতের নামই হলো ঈমান।